যে সফটওয়্যার ব্যবহার হচ্ছে তা যদি আরেকটু মনোযোগ দিয়ে করা যেত, বারবার পরিবর্তন প্রয়োজন হতো না, এবিপি আনন্দকে জানালেন স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত।
আমাদের যে সফটওয়্যারটা ব্যবহার করা হচ্ছে এটা আরেকটু মনোযোগ দিয়ে করা যেত, তাহলে বারবার যে পরিবর্তন সেই পরিবর্তনটার প্রয়োজন হতো না, যদি আমরা প্রসেসটাকে আগে থেকে ক্যাপচার করতে পারতাম। তবে এটাও ঠিক যে এই পুরো জিনিসটার যখন যত কাজটা এগিয়েছে তত নতুন নতুন সমস্যা সামনে এসছে, আর সেই নতুন নতুন সমস্যা যেগুলো এসছে সেগুলোকে মানে সলভ করার জন্য কিছু কিছু পরিবর্তন করতে হয়েছে। সময়ের যে সমস্যাটা আছে আমাদের এখানে, যেহেতু ইলেকশন শেষ করতে হবে এপ্রিলের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে এই পুরো প্রক্রিয়াটা করতে গিয়ে আমার মনে হচ্ছে যে কিছুটা সমস্যা হচ্ছে।
রুমা পাল এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, একদিকে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা, সেই তালিকা আজকে প্রকাশ হবে কিনা সেটা নিয়ে একটা সংশয় তৈরি হচ্ছে, এবং তথ্য আপলোড নিয়ে যে সমস্যাটা হচ্ছে, ইসিআই পোর্টালে তথ্য আপলোড না হওয়ার অভিযোগ, খোদ স্পেশাল রোল অবজারভার তিনি নিজেও কিন্তু বলছেন যে সফটওয়্যার যেটা ব্যবহার করা হচ্ছে যদি আরেকটু মনোযোগ দিয়ে করা যেত তাহলে বারবার পরিবর্তনের প্রয়োজন হতো না।
দেখো, জানিয়ে রাখি, যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ পেল তার পরপরই দেখা গেল কিন্তু প্রায় সাত দিন সময়সীমার হয়ে গেল। বারবার কিন্তু আমরা প্রশ্ন করেছিলাম যে কখন শুনানি নোটিশ যাচ্ছে, সেই সময় থেকেই কিন্তু বিষয়টা শুরু হয়েছে। কিন্তু একদম যেমন প্রথমে যখন নোটিশ দেওয়া হয়েছিল ঠিক ষোলোই ডিসেম্বর থেকে শুনানি বলা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছিল যে সাত দিন পেরোতে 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 ঠিক সাতাশে ডিসেম্বর গিয়ে পৌঁছলো। এবং খুব স্বাভাবিক, নির্বাচন কমিশনের যে তারপর যে একের পর এক যে পরিবর্তন করেছে তাদের সফটওয়্যারের যে কারণে হোক, এবং তারপরে দেখা যায় বিএলও অ্যাপে যদি আমরা আসি, বিএলওদের তরফ থেকে যে একাধিক অভিযোগ এসছে যে তাদের অ্যাপে কিন্তু বারবার পরিবর্তন করা হচ্ছে, নতুন নতুন তথ্য বলা হচ্ছে, তার ফলে তারা কিন্তু একটার পর একটা কাজ করতে গিয়ে মানে একেবারে জেরবার। বিভিন্ন জায়গা থেকে এই ধরনের আমাদের তথ্য পেয়েছি এবং তারা কিন্তু অভিযোগ করেছে। এবং আরো একবার মনে করে দিতে চাই যে এই এই পরিপ্রেক্ষিতে কিন্তু তৃণমূলপন্থী যে বিএলও অধিকার রক্ষা কমিটি, তারা যে এখনো পর্যন্ত সিও দপ্তরের মূল গেটের বাইরে যে তারা মঞ্চ করে রয়েছেন, তারা সেখানে সেখানে গিয়ে একদম সিও দপ্তরের সামনে তারা অনেক প্রশ্ন করার জন্য সেখানে গিয়ে বিক্ষোভ দেখান। অন্যদিকে বলে রাখি, বিএলও ঐক্য মঞ্চ রয়েছেন, তারাও কিন্তু বারবার বলেছেন যে তাদের যে অ্যাপে রয়েছে।
একেবারে রুমা, একাধিক অভিযোগ বিভিন্ন সময় সামনে এসেছে, সঙ্গে থাকো। এই মুহূর্তে সিপিএম নেতা শতরূপ ঘোষ টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে। শতরূপ, নির্বাচন কমিশনের স্পেশাল রোল অবজারভার তিনি নিজে বলছেন যে খুব অল্প সময়ের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করতে হচ্ছে, সেই জন্যই সমস্যা। তথ্য আপলোড নিয়ে ইতিমধ্যে একাধিক অভিযোগ আমরা জানি সামনে এসেছে, তার মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশিত হওয়ার কথা তিন দিনের মধ্যে, আজকে প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গাতেও একটা সংশয় তৈরি হচ্ছে। তার কারণ গতকাল রাত অবধি যা খবর দিল্লি থেকে সেই তালিকা এসে পৌঁছয়নি।
দেখুন, বাংলা একটা কথাই আছে, চোর পালালে বুদ্ধি বাড়ে। আমরা যখন একদিন ধরে বলে এসেছি যে এসআইআরটা করা হচ্ছে তাড়াহুড়ো করে যথেষ্ট সময় না দিয়ে, আমাদের কথাকে সংখ্যার জোরে BJP উড়িয়ে দিত। এবং আমরা সবাই জানি ইলেকশন কমিশন মানে BJP রই একটা শাখা সংগঠন। শমীক ভট্টাচার্য পশ্চিমবাংলায় BJP র সভা করে বলেছেন, আপনারা আপনারাই এই ভিডিও দেখিয়েছেন যেখানে উনি বলছেন যে এখন এই মুহূর্তে পশ্চিমবাংলায় BJP মানেই এসআইআর, এসআইআর মানেই BJP. সুতরাং ক্ষমতার জোরে, সংখ্যার জোরে ওরা এটা চাপিয়ে দিয়েছিল। আমাদের কথাগুলো যে ভুল ছিল না, আমাদের করা প্রশ্নগুলো যে অন্যায্য ছিল না, তা সুপ্রিম কোর্টের রায় প্রমাণিত হয়েছে। এখন ইলেকশন কমিশনের নিজের অফিসাররা যে কথা বলছেন তাতেও প্রমাণিত হচ্ছে। তাহলে একদিন ধরে ইলেকশন কমিশন BJP র কথায় এই যে একটা মানুষকে হয়রানি করলো, হয়রানির বন্দোবস্ত করলো BJP র রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য, এর দায়টা কে নেবে, এর কৈফিয়তটা কে দেবে? আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তার ভিত্তিতে ইলেকশন কমিশন এখানে ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে পুলিশকে সচেতন করছে, করাই উচিত। এটা আমরাও বহুদিন ধরে বলে এসেছি যে ইলেকশন কমিশন ইন্টারভিন করুক, যাতে তৃণমূলের নেতারা এসআইআর কে কেন্দ্র করে পশ্চিমবাংলায় অশান্তি না লাগাতে পারে। কিন্তু সেই সুপ্রিম কোর্ট সেই একই নির্দেশে অন্য যে কথাগুলো বলেছিল, ডকুমেন্ট নিয়ে রসিদ দিতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়ার পরেও দুদিন পশ্চিমবাংলায় এসআইআর এর কাজ হলো, হিয়ারিং হলো, কোনো ডকুমেন্টের এগেনস্টে কোনো রসিদ না দিয়ে। ওদের লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট প্রকাশ করার কথা, আপনারাই বলছেন আজকে লিস্ট প্রকাশিত হওয়ার কথা, কাল রাত অব্দি সেই লিস্ট এসে পৌঁছয়নি। তাহলে সুপ্রিম কোর্টের রায় যদি ইলেকশন কমিশন নিজে না মানে, তাহলে কোন মুখে সুপ্রিম কোর্টের সেই নির্দেশের নির্দেশে পালন করার কথা ইলেকশন কমিশন অন্যকে বলবে? অতএব আমাদের যে বক্তব্যটা ভুল ছিল না, এটা প্রমাণিত। কিন্তু আমরা জানি না এর ফলে ইলেকশন কমিশন নিজে আদৌ নিজের কোনো আত্মসমালোচনা করবে কিনা, বা BJP রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যে দালালিটা করছে, দালালিটা এবার ওরা বন্ধ করবে কিনা।
অনেক ধন্যবাদ শতরূপ।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।